নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, রবিবার দুপুর। আর এই দেখো এদিকে ব্যাগ আর ফ্যান আছে। আসলে আমি যাচ্ছি ওই বাড়িতে দেখো, আর যেহেতু গাড়িতে যাবো এর জন্য নাইটি পরেই চলে যাই, বেশিরভাগ টাইমই আমরা তাই করি। আর ওই দেখো ওই দিক দিয়ে আমাদের শেড আসছে, তো এটাতেই আমরা যাব এখন। আর বাইকে যাব না, কারণ এখন দুপুর আর প্রচণ্ড রোদ, সেই জন্য এখন গাড়িতে যাব। আর এই দেখো এখানে মনা তো গাড়িতে উঠে ওর খেলা শুরু হয়ে গেছে। আর আজকে তো আমরা ভীষণ আনন্দ, আজকে যাচ্ছি, বোন আছে, বাপের বাড়িতে বোন আছে, মা বাবা বাড়িতে নেই, মা বাবা আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে গেছে দীঘা, দীঘাতে ঘুরতে গেছে। আর কালকে ভোরবেলা বাড়ি ঢুকবে। আর আমরা তো সেই আনন্দেই এমনি আমরা তো এমনিই যাই বেড়াতে ঘুরতে, আর আরও মা বাবা যেহেতু কালকে আসবে সেজন্য আরও বেশি মেনলি যাওয়া। ঠিক আছে তো, কী সুন্দর রাস্তাটা ছিল, আর হট করে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ভীষণই আনন্দ লাগছে। আর দেখো যে এই বাড়িতে এসেছি আর বৃষ্টি কমে গেছে। আর দেখো আমার হাতে ব্যাগ দিয়ে নিজে একা একা চলে এসছে, খালি হাতে চলে এসছে। আর দেখো মনে তো আগে চলে আসছে। আর আসলে খুব গরম, তো গরমের মধ্যে ভাবলাম এই পাতলা জামাই ঠিক আছে ওর।
এই যে এই যে
আর রাস্তায় আসলে প্রচণ্ড গরম, রোদের তাপ না থাকলেও তবুও গরমটা কমেনি।
দেখি দেখতে হাঁটা হাঁটা ওরে না, এ কি সুন্দর হাততালি, কি সুন্দর করি।
দেখো ওর খেলা হয়ে গেছে, যেন এখন নিচে নামবে, অনেকক্ষণ খেলেছে এবার নিচে নামবে। আর ও নিচে নামছে, নিচে খেলা করছে। আর এদিকে আমরা হচ্ছে দুপুরবেলা রবিবার দুপুরে খাওয়া দাওয়া, একটু মাংস তো থাকবেই। আর রবিবার কি আমাদের অবশ্য কোনো বাড়ি নেই, শুধু সোমবার দিনটাই আমরা নিরামিষ খাই। এদিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, এদিকে দেখো মনা খেলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কালকে মা বাবা আসার পর কি করলাম না করলাম সেটাও দেখাবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে একটু সাপোর্ট করবে। আসলে আমাদের চ্যানেলটা তো খুবই ছোটো, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন।